আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ডেলকার মতো আজকেও ব্রয়লার ও সোনালি মুরগির বাজার আপডেট নিয়ে হাজির হয়েছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ হলো। আর কিছুদিন, প্রায় 2-3 দিন অসুস্থ ছিলাম, তাই ভিডিও ছাড়া হয়নি। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও ছাড়া হবে। তাই আমার চ্যানেলে যে যে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যে যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আছে সোনালি মুরগির বাচ্চা 37 টাকা, সোনালি ক্লাসিকের বাচ্চা 37 টাকা, সোনালি ব্ল্যাক ওক 35 টাকা, হাইব্রিড 36 টাকা, সোনালি সুপার হাইব্রিড 37 টাকা। ধীরে ধীরে কিন্তু আবার ব্রয়লার ও সোনালি মুরগির বাচ্চা, ব্রয়লার ও সোনালি মুরগির বাচ্চার দাম কিন্তু ধীরে ধীরে আবার বাড়তির দিকে। তাই যে যে সোনালি মুরগি বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে ফোন দিয়ে সোনালি সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তাই যে যে সোনালি মুরগির সোনালি গ্রুপের যে সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। নিজস্ব হ্যাচারির মাধ্যমে সোনালি গ্রুপের সকল ধরনের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে গাড়ির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির চেয়ে 1 থেকে 2 টাকা কম রাখা হবে। বাজার যাচাই বাছাই করে তারপর ফোন দিয়ে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারেন। আমাদের হ্যাচারির লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমাদের হ্যাচারিতে এসেও বাচ্চা নিতে পারেন। আছে ফার্মের বাচ্চা 35 টাকা, সাদা ফার্মি 36 টাকা, গলা শিলা হাইব্রিড 35 টাকা, টাইগার মুরগির বাচ্চা 45 টাকা, কালারবাট 40 টাকা, দেশি মুরগির বাচ্চা 40 টাকা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারেন 40 টাকায়। লেয়ার মুরগির বাচ্চা 90 থেকে 100 টাকা, কালারবাট অস্ট্রেলিয়া 45 টাকা, কোয়েল পাখির বাচ্চা 35 দিনের ডা 40 টাকা। যদি এসব ধরনের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে সকল ধরনের বাচ্চা বুকিং দিতে পারেন। এখন কিছু ব্রয়লার মুরগির বাচ্চা ধারণা দিব। ব্রয়লার মুরগির বাচ্চা এখনও সংকট কাটিয়ে ওঠেনি, কিছুটা ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে, তাই ডিলারের সাথে কথা বলে তারপর ব্রয়লার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। আজকে প্যারাগন কোম্পানি 50 থেকে 54 টাকা, সিপি পোলট্রির বাচ্চা 55 থেকে 54 টাকা, মেঘনা কোম্পানি পোলট্রির বাচ্চা 55 থেকে 53 টাকা, নারিশ পোলট্রির বাচ্চা 50 থেকে 54 টাকা, এসআই পোলট্রির বাচ্চা 50 থেকে 52 টাকা।
আল্লাহর রহমতে ব্রয়লার মুরগির বাচ্চার দাম কিছুটা কমেছে। আপনার ডিলারেরা বাচ্চা আটকিয়ে 5 থেকে 10 টাকা বৃদ্ধি করে ডিলারেরা নিতেছে, তাই ডিলারের সাথে কথা বলে তারপর ব্রয়লার মুরগির বাচ্চা অবশ্যই সংগ্রহ করবেন। কাজী ব্রয়লার মুরগির বাচ্চা 50 থেকে 54 টাকা, নিহ পোলট্রির বাচ্চা 50 থেকে আপনার 54 টাকা, নাহার পোলট্রির বাচ্চা 50 থেকে 56 টাকা, প্রফিটা পোলট্রির বাচ্চা 50 থেকে 56 টাকা, RRP পোলট্রির বাচ্চা 56 থেকে 57 টাকা, ফ্রেশ পোলট্রির বাচ্চা 55 থেকে 56 টাকা, কেজি পোলট্রির বাচ্চা 50 থেকে 54 টাকা, আবির পোলট্রির বাচ্চা 50 থেকে 54 টাকা। আর একদিনকারে দেশি হাঁসের বাচ্চা 35 টাকা, একদিনকার বেলজিয়াম হাঁসের বাচ্চা 90 থেকে 95 টাকা। আজকে একদিনকারে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 90 থেকে 95 টাকা, একদিনকার ঝিনুক হাঁসের বাচ্চা 35 টাকা, একদিনকার চীন হাঁসের বাচ্চা 150 টাকা, 2 মাসের চীন হাঁসের বাচ্চা, 1 মাসের চীন হাঁসের বাচ্চা 250 টাকা। যদি চীন হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।